ভর্তি সমাপ্ত শেষ করবা, ভর্তি শেষ করে বই গ্রহণ করবা, ইত্যাদি ইত্যাদি যা কিছু বাকি আছে, খাতা কলম সব প্রস্তুত করবা, যাতে 1 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু করতে কোনো কষ্ট না হয়। এবং এই যে 7 দিন আমাদের ভর্তির টাইমটা, এর মধ্যে আমাদের যাদের ড্রেস তৈরি হয় নাই, ড্রেস যারা বানাও নাই, প্রত্যেকে ড্রেস বানাই নেবা। আমাদের ড্রেসের কথা বলা আছে, অনেক আলহামদুলিল্লাহ বানাইছো তোমরা। আমরা এবছর শুরু থেকেই ড্রেস ছাড়া কাউকে ঢুকতে দিব না, এটা কিন্তু আমরা আগেই ঘোষণা দিছি। ঠিক আছে বাবা? তোমাদের ভালোর জন্য এবং যাতে সুন্দর পরিবেশ তোমরা পাও, পরিচ্ছন্ন একটা পরিবেশ তোমরা পাও, এজন্যই এই নিয়ম কানুনগুলো করা। আমাদের প্রত্যেকটা ছেলে যদি নতুন বছরে ক্লাস শুরু করতে চাও, নতুন ড্রেস, মাদ্রাসার যে ড্রেস আছে, ড্রেস, পরিচ্ছন্ন ড্রেস পরে, মাদ্রাসার যে টুপি দেয়া আছে ওই টুপি নিয়ে এরপরে মাদ্রাসা আসবে ইনশাআল্লাহ। আমাদের নতুন একটা টুপি আমরা দিয়েছি, তাহফিজ টুপি, অনেক সুন্দর। ওই টুপিটা সবাই সংগ্রহ করবা, ছেলেরা যারা আছে, এবং প্রত্যেকে ড্রেস বানাবা, নতুন বছর নতুন ভাবে সুন্দর করে শুরু করবা, ঠিক আছে? গাফলতি কেউ করবা না। এবং আমাদের যেহেতু সব কিছু সফটওয়্যার সিস্টেম, আমাদের এবছর আমরা যেটা করেছি সেটা হলো অ্যাপস তৈরি করেছি, বুঝছো? এই কথা বলো না, একজন ভিতরে দাঁড়ান না, চুপ করো। আমরা প্লে স্টোরে অ্যাপস তৈরি করছি, এটা না দেখা যায়। এই অ্যাপস তোমরা ডাউনলোড করতে পারবা, তোমাদের আব্বু আম্মুর মোবাইলে অ্যাপস ডাউনলোড করে ওখান থেকে আমরা ফ্যাসিলিটিস যেগুলো সুবিধা আস্তে আস্তে ঢুকাই দিয়েছি, সেটা হলো ওখান থেকে তোমার রেজাল্ট দেখতে পাবা, তারপরে ওখান থেকে ছাত্রের সার্বিক কি পরিস্থিতি, পড়াশোনার কি হালাত, এই অ্যাপসের মাধ্যমে আপডেট জানা যাবে এবং এই অ্যাপসের মাধ্যমে বেতন দেওয়া যাবে, ইত্যাদি ইত্যাদি সব লেনদেন করা যাবে। আমরা এই সব কাজগুলো একটু সময় লাগতেছে, আমরা প্রত্যেকটা কাজ আপডেট করতেছি আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোর জন্য বাবা। এটা আমরা যাতে আমাদের প্রতিষ্ঠানটাও সুন্দর হয়, একটা আদর্শ প্রতিষ্ঠান হয় এবং ডিজিটাল জামানার সাথে আমরা যাতে ওই ডিজিটাল হয়ে চলতে পারি, এই জন্য এত মেহনত। এই যে যতটুকু আমরা কাজকর্ম করেছি, অনেক টাকা চলে গেছে, আমাদের আরো অনেক কিছু বাকি আছে, আমরা আস্তে আস্তে সবগুলো করতেছি। তোমরা যদি আমাদেরকে সহযোগিতা করো, কেমনে সহযোগিতা করবা? আমাদের কথা মেনে আমরা যেভাবে বলি ওইভাবে তোমরা আদেশ পালন করবা, এটাই আমাদের সহযোগিতা। তাহলে দেখবা মাদ্রাসার পরিবেশ আরো অনেক সুন্দর হবে, আরো অনেক ভালো হবে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন। আমিন। তাহলে কয়েক একটা কথা বললাম, 1 তারিখের মধ্যে ভর্তি শেষ করবা। 1 তারিখের মধ্যে তোমাদের ড্রেস যার যার বাকি আছে সবগুলো শেষ করবা। 1 তারিখের ভিতরে তোমাদের বই, খাতা, কলম ইত্যাদি অফিসিয়াল যা কিছু বাকি আছে সব কিছু শেষ করবা। হ্যাঁ, এবং আরো যা যা তোমাদের জরুরি আসবাবপত্র আছে, যাতে 1 তারিখ থেকে ক্লাস শুরু করতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবং এখন থেকে যারা আসো মাদ্রাসায় নিয়মিত আসা যাওয়া করবা। পিছনের পড়াগুলা ওস্তাদরা এখন ক্লাসে পড়াচ্ছে, যারা আসবা তোমাদের পিছনের পড়াগুলো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আরো মজবুত হবে। তো সেক্ষেত্রে তোমরা কেউ মাদ্রাসা বাদ দিবা না, বন্ধ করবা না, নিয়মিত মাদ্রাসা আসা যাওয়া করবা। এবং যাদের ভর্তি বাকি আছে তোমরা সবাই ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? ঠিক আছে। আর কোনো বিষয়? ও, মেয়েদের ড্রেসটা, তোমরা মেয়েরা, মেয়েদের কিন্তু আমাদের ড্রেস দেওয়া আছে। সেক্ষেত্রে নিচের অংশটা এই আমাদের ছেলেদের যে এই যে পাঞ্জাবির যে ডিজাইন, হুবহু একই ডিজাইন থাকে নিচের অংশটা মেয়েদের, আর উপরের হেজাবটা ভিন্ন। ওই হেজাবের ডিজাইনটা আমরা ওনার কাছে পাঠাই দিব। আমি একটা হেজাব আনছি অনলাইন থেকে, ওইটা অনেক সুন্দর, এটা পেঁচাইতে হয়। এখন একজনে একটা মনে হয় বানাইছে, ওইটা হয় নাই, হিজাবটা হয় নাই। আচ্ছা থাক, তুমি বসো, দেখছি আমি, বসো। সুন্দর হয়েছে হিজাবটা, পেঁচানো হিজাব। এটা আমি ওই ওখানে পাঠাই দিব, ওখানে গেলেই তোমাদেরকে ও এভাবে বানাই দিবে। অনেক সুন্দর এটা, তোমরা এগুলো পরে তারপর মাদ্রাসা আসবা ইনশাআল্লাহ। দেখবা অনেক সুন্দর লাগবে এবং পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে আসবা, অপরিচ্ছন্ন কাপড় পরে আসবা না। প্রয়োজন এক একদিন এক একটা ড্রেস চেঞ্জ করবা, তারপরে আসবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব করেন। আল্লাহ আমাদের ওই যে ইকোটা কমান যায়। বার্ষিক পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। নার্সারি জবা, নার্সারি জবা 1 নম্বর হয়েছে মুসাম্মদ জান্নাতুন নূর, দুইজন 1 নম্বর। এমন কালো হয়ে গেছে, দুইজন 1 নম্বর হয়েছে। এর মধ্যে প্রথম হলো মুসাম্মদ জান্নাতুন নূর, মাশাআল্লাহ। এটা কি এই হাত পুরস্কার দিয়েছে? মাশাআল্লাহ, তোমার পরীক্ষা দেওয়ার জন্য খুব সহজ হবে না? ওই হাত কোথায়? না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমার এটা পুরস্কার দেওয়া হয়। এক দ্বিতীয় আরেকজন হয়েছে মোহাম্মদ আরাফাত, নার্সারি জবা মোহাম্মদ আরাফাত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো, আল্লাহ খুব কবুল করে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় দুইজন সাবিকুন নাহার জাফরিন, সাবিকুন নাহার জাফরিন দ্বিতীয়, মোহাম্মদ আব্দুর রহমান দ্বিতীয়। মাশাআল্লাহ, তুমি না আগে এক নম্বর ছিলে? এই আরো ভালো করে করতে হবে, ঠিক আছে? যাও, মাশাআল্লাহ, এই যে তোমার পেন্সিল বক্স, ওই হাত দিয়ে, এই হাত দিয়ে। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো ছিল মাশাআল্লাহ। নাও। তৃতীয় মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, মুজাহিদুল ইসলাম, মাশাআল্লাহ। নাও, তুমি এটার মধ্যে বই খাতা কলম রাখতে পারো। ওয়ালাইকুম আসসালাম। চতুর্থ মুসাম্মদ সাবিকুন আলম। হ্যাঁ, আচ্ছা, তোমাদের নাম ঘোষণা করি, তোমরা যখন নিচে যাবা তখন ওখান থেকে এর সব রেজাল্ট কার্ডগুলো নিয়ে যাবা, তাহলে আমাদের একটু সময় কম লাগবে। যাও ওখানে যাও, বসো, শুধু নাম ঘোষণা করে দিই। রেজাল্ট কার্ড তোমাদের ক্লাসরুম থেকে নিয়ে নিবা। চতুর্থ মুসাম্মদ সাবিকুল আলম, পঞ্চম মোহাম্মদ উনাইস সাদি, ষষ্ঠ মোহাম্মদ আরিফ, সপ্তম মোহাম্মদ ইয়াসিন, অষ্টম মোহাম্মদ মিনহাজ, নবম মোহাম্মদ তাইফ এরদোয়ান, দশম মোসাম্মদ আফরোজা, 11তম মোহাম্মদ বাইজিদ হাসান বেলাল। 12 নম্বর মোহাম্মদ মঈনুদ্দিন, 13 নম্বর মোহাম্মদ জান্নাতুল ইসলাম হিয়ামণি, 14 নম্বর মোহাম্মদ নুসরাত জাহান, 15তম উম্মে আয়েশা, 16তম নুসরাত জাহান আরফা, 17তম ইয়াসিন আরাফাত, 18তম রাব্বি হোসেন, 19 ওমর ফারুক, কথা বলো না, 20 হোসেন রাফসান হোসেন আরাফ, 21 মোহাম্মদ আব্দুল্লাহ। এরপরে এরা অনেকে পরীক্ষা দিছে, দেয় না? আচ্ছা, নতুন আসছে, পরীক্ষা দেয় না অনেকে, অনেকে নতুন আসছে, পরীক্ষা দেয় নাই। এরপরে 22 নম্বর মুসাররাত ফাতেমা, 23 নম্বর আরাফাত।
নার্সারি গোলাপ, নার্সারি গোলাপ 1 নম্বর, তিনজন, তিনজন 1 নম্বর। মুসাম্মদ সাহাদিয়া আক্তার 1 নম্বর। এরপরে মুসাম্মদ সামিয়া 1 নম্বর, মুসাম্মদ সামিয়া। আসো, জায়গা দাও। মাশাআল্লাহ, ড্রেস বানাবা। হ্যাঁ, তারপরে মোহাম্মদ শাহরিয়া ইসলাম শাফিন, মাশাআল্লাহ। দ্বিতীয় মোহাম্মদ মিকদাদ, মিকদাদ, মাশাআল্লাহ, খুব ভালো। তৃতীয় তিনজন, আরিশ শিকদার, মোহাম্মদ আরিশ শিকদার তৃতীয়, মোহাম্মদ অলিউর রহমান তৃতীয়, মোহাম্মদ ফাতেমা জাহান তুবা। যাও যাও, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো। চতুর্থ তাসনিয়া আক্তার, পঞ্চম মুরসালিন, ষষ্ঠ খাদিজা, পঞ্চম খাদিজা, ষষ্ঠ জাবির হোসেন, সপ্তম মোহাম্মদ আবির, অষ্টম মোহাম্মদ হুজাইফা, নবম মোহাম্মদ আরিশা আরশ, দশম উসামা মেহসান, 11তম হাফসা আক্তার সাফা, 12তম আলী খান, 13তম সিদরাতুল মুনতাহা, 14তম নাইফ ওয়াসিদ কাব্য, নাইফ ওয়াসিদ কাব্য, 15তম মাকাম আব্দুল্লাহ, 16 নম্বর মোহাম্মদ হুসাইন, 17 মোহাম্মদ আল ইমরান, 18 মোহাম্মদ তামিম, 19 মোহাম্মদ মাবরুর হাসান রুম্মান। আর বাকি অনেকে নতুন আসছে, এরা পরীক্ষা দেয়, কথা বলো না। প্রথম শ্রেণী পদ্মা, প্রথম শ্রেণী পদ্মা 1 নম্বর মোহাম্মদ হামিম জামান, মাশাআল্লাহ। নাও, হামিম জামান। 2 নম্বর মুজাহিদুল ইসলাম, দ্বিতীয়। তৃতীয় হয়েছে মোহাম্মদ হাফসা, মুসাম্মদ হাফসা, হাফসা তৃতীয় নাই। চতুর্থ মোহাম্মদ রায়হান, পঞ্চম মোহাম্মদ রাব্বি, ষষ্ঠ মোহাম্মদ নুসাইবা আক্তার, সপ্তম মোহাম্মদ আব্দুল্লাহ, অষ্টম তাহমিদ সাইফ, নবম ইমামুল হক, দশম হাবিবুল্লাহ, 11তম মোহাম্মদ মনিরুল ইসলাম, 12তম মোহাম্মদ রাহাত, 13তম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, 14তম ফারহান সাদিক, 15 মারিয়া, 16 সাআদ, 17তম নূর মোহাম্মদ, 18তম সুলাইমান ইসলাম রাইয়ান, 19 ইসরাত জাহান, 20 তানহামনি তাইবা। এরপর হলো প্রথম শ্রেণী শাপলা। প্রথম শ্রেণী শাপলা 1 নম্বর লাউহুস হাসান রাব্বি, লাউহুস হাসান রাব্বি। ওয়ালাইকুম আসসালাম। 2 নম্বর জান্নাতুল ফিরদাউস নুসাইবা দ্বিতীয়। দুইজন। জান্নাতুল ফিরদাউস নুসাইবা প্রথম স্থান অধিকার করেছে, দুইজন। জান্নাতুল ফিরদাউস নুসাইবা, মাশাআল্লাহ। দ্বিতীয় তৌহিদুল ইসলাম কাউসার। মাশাআল্লাহ। তৃতীয় মোহাম্মদ তালহা, তৃতীয় দুইজন মোহাম্মদ তালহা এবং নাফিসা আফরিন তৃতীয়। আসো, তৃতীয় দুইজন তালহা এবং নাফিসা আফরিন। চতুর্থ আবু হুরায়রা, পঞ্চম তাওহীদুল ইসলাম মুআজ, পঞ্চম আরেকজন কই আফাফ আল মুআম্মার, ষষ্ঠ নাহিদুল ইসলাম নিহার, সপ্তম জিহাদুল ইসলাম জিহাদ, অষ্টম মোহাম্মদ সোহাগ, নবম মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, দশম মোহাম্মদ তাহমিদ ইসলাম ফাহাদ, 11তম আবু সাঈদ, 12তম আনাস আব্দুল্লাহ, 13তম সঞ্জিদা ইসলাম সাফা, 14তম মুত্তাকিন আহমদ মেহরাব, 15তম মোহাম্মদ তাসকিন, 16তম আব্দুল্লাহ ইমান।
আচ্ছা আচ্ছা, এই দেখো, চুপ করো বাবা, সবাই চুপ, সাইলেন্ট। মুখে হাত দাও, হাত দাও সবাই, একটা কথা বলো না, ঠিক আছে? এই এই ছেলে, দাঁড়াও, দাঁড়াই থাকো। একটু দেখাই যায় না। আমাদের দ্বিতীয় শ্রেণী বালক বালিকা, বালিকা শাখা ভিন্ন, বালক শাখা ভিন্ন। তো আমাদের বালক বালিকা শাখা মিলে সর্বমোট চারজন এক নম্বর হয়েছে দ্বিতীয় শ্রেণীতে, চারজন। একদম কালো উঠলো এটাই। এক নম্বর জুনাইদ ইসলাম, বালক শাখা এক নম্বর, বালক বালিকা মিলে সে এক নম্বরই হয়েছে। আসো, জুনাইদ ইসলাম আছে। দ্বিতীয় ইমদাদ খান এক নম্বর, আর একজন ইমদাদ খান আছে নাই। এক নম্বর জান্নাতুল মাওয়া। তারপরে হুমাম বিন রিয়াজ দ্বিতীয়। দিয়ে দেন। আরে কি দুইটা একসাথে দিচ্ছেন? দিয়ে দেন। বিসমিল্লাহ, যাও, দুইজন এক নম্বর হয়েছে, খুব ভালো, মাশাআল্লাহ। ভাই বোন দুইজন এক নম্বর হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, ইমদাদ খান, জান্নাতুল মাওয়া। তারপর হলো দ্বিতীয় মোহাম্মদ হুমাম বিন রিয়াজ, আসছো? আসে নাই। এরপর হলো তৃতীয় এবং বালিকা শাখায় প্রথম মাহিউল ইসলাম সাউদা, বালিকা শাখায় এক নম্বর এবং পুরা মাদ্রাসায় ওদের ক্লাসে তৃতীয় হয়েছে। অর্থাৎ বালক বালিকা শাখা মিলাইলে সে তৃতীয় হয়েছে এবং ওদের শাখায় সে এক নম্বর হয়েছে। আচ্ছা, ওখানে পুরস্কার আছে, তুমি পুরস্কার নিয়ে নাও। তাওহিদুল ইসলাম তৃতীয়। এরপরে চতুর্থ হলো মোহাম্মদ মাহমুদুল হাসান, পঞ্চম হাসানুর রহমান, ষষ্ঠ মোহাম্মদ, সপ্তম মুজাহিদ মোল্লা, সপ্তম মাইমুন আক্তার। মাইমুন আক্তার হলো নবম, পুরা মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীতে নবম হয়েছে এবং বালিকা শাখায় দ্বিতীয়। মাইমুনা আক্তার বালিকা শাখায় দ্বিতীয়। আব্দুল্লাহ সাউম অষ্টম, নাবিল মোহাম্মদ সিয়াম নবম, মোহাম্মদ গাজী ইমরান দশম।
তারপরে মিম আক্তার বালিকা শাখায় তৃতীয় এবং দ্বিতীয় শ্রেণীতে হয়েছে 13তম। বালিকা শাখায় তৃতীয় এবং পুরা দ্বিতীয় শ্রেণীর মধ্যে ক্লাস 2 এর মধ্যে সে 13তম হয়েছে। ওখান থেকে তুমি পুরস্কার গ্রহণ করে নাও। বালক বালিকা সকলে মিলে সে 13 নম্বর। মোহাম্মদ তামিম 11তম, তাই মোহাম্মদ রাইয়ান 12তম, আব্দুল্লাহ 13তম, আব্দুল্লাহ রাহিব 14তম, মোহাইমিনুল ইসলাম সাজিদ 15তম, ইমতিয়াজ আহমদ গালিব 16তম, মোহাম্মদ রাজিন 17তম। এরপর মোহাম্মদ রাইয়ান মাহমুদ 18 নম্বর, আব্দুল মুকিত ফারহান 19তম, মোহাম্মদ মুয়াজ 20তম, মোহাম্মদ লাবিব আবু হুরায়রা হিশাম 21তম, মোহাম্মদ ইমরান হোসেন 22তম। এরপর মোহাম্মদ আব্দুর রহমান 23 নম্বর, মোহাম্মদ আরিফুল ইসলাম 24 নম্বর। আরো বাকি অনেকের নাম আছে, ইসরাত জাহান ইরমা, মোহাম্মদ সিফাতুল্লাহ, মোহাম্মদ আতকিয়া আরিয়া, মোহাম্মদ জান্নাতুন নাহার। তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী 1 নম্বর মোসাম্মদ মরিয়ম, বালিকা শাখা, বালিকা শাখায় 1 নম্বর এবং পুরা বালক বালিকা শাখার মধ্যেও সে 1 নম্বর, মাশাআল্লাহ। বুঝছো? ছেলেদের মধ্যে এবং মেয়েদের মধ্যে সকলের মধ্যে 1 নম্বর হয়েছে মোসাম্মদ মারিয়াম আক্তার। এরপর 2 নম্বর, 1 নম্বর আরেকজন এবং পুরা মাদ্রাসায় দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে সুমন মিয়া। সুমন মিয়া কিনা এই নামটা সুমন মিয়া লেখা আছে। আরে লাল লাল জামা এগুলো কি? হ্যাঁ, এই লাল লাল জামা এটি চলবে না, ঠিক আছে? সুন্দর জামা বানাও, ড্রেস বানাও, যাও। দ্বিতীয় মোহাম্মদ আজমাইন তাওসিফ, আজমাইন তাওসিফ দ্বিতীয়, আসে নাই। তৃতীয় মোহাম্মদ জামিউল হোসেন, জামিউল হেফজখানায় গেছে না? মাশাআল্লাহ, খুব ভালো, এটাই খুব ভালো। তৃতীয় শ্রেণী শেষ আর হেফজখানায় চলে গেছে। যারা গাফলাতি করবে না ওদের এমন হবে, তৃতীয় শ্রেণীর পরে আর হেফজখানায় যাইতে কোনো বাধা থাকবে না। কিন্তু যারা ঠিক মতো পড়বা না, বাসায় থাকবা, মাদ্রাসায় আসবে না, তোমরা কিন্তু পিছনে পড়ে যাবা। এজন্য আমাদের কি বলা আছে, দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ছাত্র সবাই মাদ্রাসায় থাকবা, এটা বলা আছে কিন্তু। এবং এটার ব্যাপারে আমরা আরো কঠোর হবো ইনশাআল্লাহ। যদি একান্ত না থাকতে পারো, ফজরের আগে চলে আসবা, রাত্র 9টা 10টায় যাবে। খালি বাসায় গিয়ে কোনো মতে ঘুমাবা, পিঠটা লাগাই আবার চলে আসবে, ঠিক আছে? আর বাসায় গিয়ে বেশি বেশি টিভি দেখবা, তাহলে দেখবা কোরআন শরীফ অনেক মুখস্থ হয়েছে, একেবারে পড়ার আগে মুখস্থ হয়ে যাবে, তাই না? কি কি বলো? বেশি টিভি দেখলে তো তাড়াতাড়ি মুখস্থ হবে, আর মোবাইল দেখলে আরো আগে মুখস্থ হবে। এগুলো যত বেশি দেখবা তত দেখবা পড়াশোনা কিচ্ছু পারবা না বাবা, এগুলো দেখা যাবে না। এজন্য মাদ্রাসার পরিবেশে থাকলে এই গুনাহগুলো হয় না, তখন পড়া তাড়াতাড়ি আগায়। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করেন। তৃতীয় জামিউল হোসাইন, চতুর্থ আব্দুল্লাহ মানিক, পঞ্চম ইয়াফাত হোসাইন, তারপর ষষ্ঠম ওয়াসিফুর রহমান, তারপরে রুবাইয়া জামান, এ হলো বালিকা শাখায় দ্বিতীয়। রুবাইয়া জামান বালিকা শাখায় দ্বিতীয়, পুরা তৃতীয় শ্রেণীর মধ্যে বালক বালিকা সকলের মধ্যে হয়েছে সপ্তম। মোস্তফা আল মাহমুদ ষষ্ঠ, এরপর আজমাইল ইসলাম গালিব সপ্তম, হুমায়রা জান্নাত বালিকা শাখায় তৃতীয় এবং তৃতীয় শ্রেণী বালক বালিকার মধ্যে 10তম। মোহাম্মদ আব্দুর রহিম অষ্টম, তারপর মোহাম্মদ আলিফ নবম, পুরো মাদ্রাসায় হয়েছে, আমাদের ক্লাসে হয়েছে 12তম। আনাস দশম, এরপর আরিকুর রহমান 11তম, মোহাম্মদ হামিম 12তম। আর না, মারিয়া ইসলাম, তুবা ইসলাম, জাহাঙ্গীর। বিশেষ নুরানি, এই সকলে খেয়াল করো, কথা বলো না বাবা, এই ছেলে। এখন যাওয়া যায় না, ভিতরে যান তো। কথা বলবো না। একেবারে চুপ থাকবো, সাইলেন্ট। বিশেষ নুরানি বালক, 1 নম্বর মোহাম্মদ হানজালা। মাশাআল্লাহ, তুমি হেফজ করা গেছো না? আল্লাহ কবুল করবো, ঠিক আছে, ভালো করে বলো। 2 নম্বর হোসেন সাজিদ। হায় হায় হায়, আসেন আপনার মুসাফা করে। আপনি পলাই পলাই থাকেন কেন? বাসায় গেলে মাদ্রাসার কথা ভুলে যায়, মনে হয় কি যে মাদ্রাসা জেলখানা, ঢুকতেই চাইবো না। কি এগুলো করলে কিন্তু হেফজ শেষ, আর কাম হইব না। মাশাআল্লাহ, দ্বিতীয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আল্লাহ বাবা তোমার কবুল করে। তৃতীয় নম্বর মোহাম্মদ সিদরাতুল ইসলাম আওসাফ, সিদরাতুল ইসলাম আওসাফ, মাশাআল্লাহ। এরা দুই ভাই না? আরেক ভাই তো 1 নম্বর হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, যান।
চতুর্থ রেদওয়ান আজমাইন, চতুর্থ আরেকজন মোহাম্মদ কামরুল হাসান, পঞ্চম মোহাম্মদ রাফিন, ষষ্ঠ মোহাম্মদ সাব্বির, সপ্তম মোহাম্মদ হুজাইফা আল নাফিস, অষ্টম মোহাম্মদ ফাহাদ ইসলাম, নবম মোহাম্মদ আব্দুর রহমান, দশম মোহাম্মদ সাদ। এরপরে হেফজুল কোরআন পাঁচপাড়া গ্রুপ, হেফজুল কোরআনের কিন্তু মাসিক পরীক্ষা। বার্ষিক। হ্যাঁ।